সালামু আলাইকুম। Bangladesh এ এখন যে জিনিসটা প্রকট আকার ধারণ করছে, জনজীবনকে অতিষ্ঠ করে দিয়েছে, সেটা হচ্ছে গরম। প্রচণ্ড গরমে যাদের কাছে এসি নাই, গ্রামে বসবাস করেন, তারা বুঝতে পারতেছেন গরমের কি যন্ত্রণা। আর এই গরম Bangladesh এ বিগত বছরগুলোতে এত ছিল না। জলবায়ুতে প্রভাব পড়ার কারণে, বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি হওয়ার কারণে এই Bangladesh এর হিটের বা গরমের এই বেহাল দশা। এতে আমাদেরও কিছু দায়বদ্ধতা আছে। আমাদের একজন hit officer আছে, ওনাকে নিয়ে আমরা ট্রল করতে পারি বা নানান কথা বলতে পারি, বাট ওনার হাতে এই জিনিসটা নাই যে উনি হিট কমিয়ে ফেলবে, আর এটা সম্ভবও না। এটা প্রাকৃতিক একটা দুর্যোগের মতোই। এটা এটাকে কন্ট্রোলে আনতে হলে প্রাকৃতিক সিস্টেমে আমাদেরকে আগাইতে হবে। অর্থাৎ আমাদের যে ইকোসিস্টেম, পরিবেশের যে ভারসাম্য, সেটা আমাদেরকে রক্ষা করতে হবে। সেজন্য প্রচুর গাছ লাগাইতে হবে। আমাদের মনে হয় পরিবেশবিদরা অলরেডি জানিয়ে দিয়েছেন কত লক্ষ পিস গাছ লাগাইলে পরবর্তীতে অদূর ভবিষ্যতে Bangladesh এ হিট কমতে পারে। তো এই জিনিসটা তো hit officer একাই পারবে না, আর উনি নির্দেশ দিলেও এটা সবাই মানবে না। তো আমাদের দেশে তো রাজনৈতিক দল অনেকগুলোই আছেন, তাদের আবার ছাত্র সংগঠন আছেন, প্রত্যেকটা ছাত্র সংগঠনের লক্ষ লক্ষ কর্মী আছেন। তো তারা যদি তাদের কেন্দ্র থেকে প্রত্যেকটা ইউনিয়নে নির্দেশ দিয়ে দেয় এবং ভাগ করে দেয়, কোটা দিয়ে দেয় যে এত পিস করে গাছ লাগাতে হবে, ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির সহ অন্যান্য যে বৃহত্তর ছাত্র সংগঠনগুলো আছে, তারা যদি এই কাজটার প্রতিযোগিতায় নামে, তাহলে অদূর ভবিষ্যতে এটার সুফল আমরা সবাই ভোগ করব। তো আমার মনে হয় একজন হিট অফিসারকে নিয়ে ট্রল করাচ্ছে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে, আমরা এটাই এখন প্রচার করি যেটা যে বেশি বেশি করে গাছ লাগাতে হবে। আর আর সরকারের পক্ষ থেকে যেন এই জিনিসটা বাধ্যতামূলক করে দেওয়া হয় যে বন উজাড় করা বা গাছ কেটে ফেলার পারমিশন নিতে হবে সরকার থেকে, আর যারা কাটবেন তারা নিজ দায়িত্বে অনেকগুলো গাছের চারা লাগিয়ে দেয়, তাহলে তাহলে আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হবে না।